প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি টিউমার নিয়ে কথা বলতে যাচ্ছি। সেই টিউমারটা হচ্ছে কপালে টিউমার। আপনারা দেখবেন যে কারো কারো কপালে, হ্যাঁ, এই যে আমাদের কপাল রয়েছে, কপালে টিউমার হয়। এটা কপালের যেটা আমাদের যে আইব্রু এবং যে আমাদের হেয়ার লাইন যে তার মাঝামাঝিতে হয়, কারো মাঝখানে হয়, কারো আর দুপাশে হয়। কপালে টিউমার উঁচা একটা টিউমারের মতো হয়ে থাকে, রাউন্ড শেপ অথবা ওভাল শেপ। এই যে কপালে টিউমার হয় এবং এগুলো অনেক সময় অনেক শক্ত ধরনের হয়। এই কপালে যে শক্ত টিউমার, এটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যেটাকে মেডিকেলের ভাষায় forehead osteoma বলা হয়। Forehead osteoma, কপালের শক্ত টিউমার, এ ধরনের রোগী পাওয়া যায়। আপনারা নিজেরাই দেখবেন, হঠাৎ করে একজনের কপালের দিকে তাকালেন, দেখলেন যে একটা উঁচু টিউমারের মতো হয়ে আছে এবং এই টিউমারগুলো বেশ শক্ত হয়ে থাকে, দীর্ঘদিন যাবত এটা রয়েছে, কারো কপালের মাঝখানে, কারো দুই পাশে রয়েছে। এখন এগুলোর কারণ কি? এই যে টিউমারগুলো হচ্ছে এর কারণ কি? এর প্রধান বা এর যে কারণ, অনেক সময় বলা হয় যে এক্সাক্ট কজ is unknown, অর্থাৎ এর সঠিক কারণটা অজানা। তারপরে আমরা অনেক সময় দেখা যায় যে ট্রমাটিক কজ, অর্থাৎ আঘাতজনিত কারণে, অর্থাৎ কারো যদি কপালে আঘাত লাগে কোনো কারণে, হয়তো কারো কপালে বাড়ি লেগেছে বা কোনো জায়গা ধাক্কা লেগেছে, তারপর থেকে দেখা যায় এরকম একটা টিউমারের মতো হয়ে যাচ্ছে। আবার অনেক সময় এটা এরকমও দেখেছি যে বংশগতভাবে, হ্যাঁ, জেনেটিক্যালি এটা এরকম কপালে এ ধরনের টিউমার হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আঘাতজনিত কারণে এই কপালে এ ধরনের টিউমার হয়ে থাকে। এখন এই টিউমারগুলো আসলে কেমন হয়? এই টিউমারগুলো দেখতে দেখবেন যে গোলাকার, ওভাল শেপড, গোলাকার। তারপরে যদি আমরা হাত দিয়ে দেখি এগুলো বেশ শক্ত, শক্ত ধরনের টিউমার, হ্যাঁ, বনি টিউমার বলে আর কি। তবে এগুলো বিনাইন বলা হয়, মানে নির্দোষ, নন ক্যান্সারাস, অর্থাৎ এগুলোর থেকে কোনো ক্যান্সার হয় না, এই একটা ব্যাপার। স্লো গ্রোয়িং, অর্থাৎ এগুলো ধীরে ধীরে বাড়ে। একটা লোকের এটা হয়েছে এই আট বছর দশ বছর ধরে ধরে এটা আস্তে আস্তে বড় হচ্ছে, অর্থাৎ এগুলো খুবই আস্তে আস্তে এগুলো বড় হয়। এগুলো ক্ষেত্রে অনেক সময় ব্যথা থাকে অথবা ব্যথা নাও থাকতে পারে। এখন ওগুলো সাধারণত একটাই হয়ে থাকে এবং কপালের দুপাশে অথবা কপালের মাঝখানে এবং আমাদের আইব্রু এবং আমাদের চুলের যে হেয়ার লাইন রয়েছে তার মাঝামাঝি পর্যায়ে এগুলো হয়ে থাকে। এইগুলো হলো মূলত এইগুলোর প্রকৃতি বা নেচার। আর যেটা বলতে চাচ্ছি যে এই যে টিউমারগুলো হলো, এই টিউমারগুলো অনেক সময় দেখা যায় যে জন্মগতভাবে, মানে জন্মের পরপরেও পরপরই অনেকের হয়ে থাকে, অথবা একটু বয়স হওয়ার পরে আমরা দেখেছি যে এই ধরনের টিউমার হয়ে থাকে। এবং ইয়াং এজে অর্থাৎ অল্প বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে আমরা এই টিউমারগুলো বেশি পেয়ে থাকি। এইগুলো মূলত এগুলোর লক্ষণ বা বা কারণ। এখন এগুলো যদি হয় তাহলে কি ধরনের কমপ্লিকেশনস হতে পারে? অনেক সময় দেখা যাচ্ছে যে কপালে যেখানে টিউমার হয় সেই টিউমারের আশেপাশে কিন্তু ব্যথা করতে পারে, একটা প্রেশারের কারণে ব্যথা করতে পারে, কারো কারো মাথা ব্যথা করে, কারো কারো সাইনোসাইটিসের সমস্যা হয়, কারো কারো দেখা যাচ্ছে যে কানের সমস্যা হয়, কারো কারো চোখের সমস্যা হয়। মানে এই টিউমারটা থাকার কারণে ব্যথা, চোখের সমস্যা, কানের সমস্যা, সাইনোসাইটিসের সমস্যা, এবং সবচেয়ে যেটা মানে দৃষ্টিকটু ব্যাপার হয় সেটা হচ্ছে যে এগুলো যদি সাইজে বড় হয়ে যায় তাহলে কসমেটিক কনসার্ন একটা কথা রয়েছে, অর্থাৎ সে কিন্তু নিজেকে স্বাভাবিকভাবেই একটা সৌন্দর্যের যে ব্যাপারটা রয়েছে এটা সৌন্দর্যের হানি হয়। অর্থাৎ একজন মানুষের কপালে যদি সবসময় একটা টিউমারের মতো থাকে তাহলে স্বাভাবিকভাবে সে কিন্তু তার যে একটা পার্সোনালিটি বা তার যে একটা স্বাভাবিক যে একটা কনফিডেন্স এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এইগুলো মূলত আমরা কারণ বা লক্ষণ বা সামগ্রিকভাবে আমরা এগুলো পেয়ে থাকি। এখন হোমিওপ্যাথিতে এ ধরনের টিউমারের ক্ষেত্রে কি হতে পারে? আপনারা জেনে খুশি হবেন যে এই ধরনের কপালের শক্ত টিউমারের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা এই ধরনের রোগী প্রায়ই পেয়ে থাকি যারা এসে বলে আমরা আঘাত পেয়েছিলাম, তারপর থেকে আমার কপালে এই টিউমার হয়েছে। আবার কেউ কেউ বলে যে আমি বলতে পারি না কিভাবে হয়েছে, তবে দীর্ঘদিন যাবৎ এই টিউমারগুলো বা এই টিউমারটা আমার কপালে রয়েছে। আমরা হাত দিলে দেখি যে টিউমারগুলো বেশ শক্ত। এই ধরনের শক্ত টিউমারের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে এবং আমি দেখেছি মোটামুটিভাবে অল্প কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে যেগুলো প্রয়োগ করলে এ ধরনের কপালের শক্ত টিউমার সহজেই কিন্তু বেশ হয়তো ছ মাস মোটামুটি এর মধ্যেই এ ধরনের টিউমারকে সারিয়ে ফেলা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।